তো হযরত মূসা এবং হযরত খাদিরের ঘটনায় যখন আমি বলেছিলাম, তখন নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে যে আমি তখন বলেছিলাম যে একটা বাচ্চার কথা, যখন হযরত খিদির আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হত্যা করে দিয়েছিল, খেলাধুলা করছিল, সেখানে হত্যা করেছিল। এবার আপনি বলেন তো, মূসা আলাইহিস সালাম নিজেও জানতেন না বাচ্চাকে কেন উনি হত্যা করেছে। এই জন্য উনি বলছেন লাকাদ জি'তা শাইআন নুকরা, খুব বাজে এবং মন্দ কাজ আপনি করেছেন। পক্ষান্তরে হযরত খাদির জানতেন উনি কি করছেন। ওই বাচ্চাটাকে হত্যা করে দেওয়ার পর তার বাবা মা নিশ্চয়ই অনেক কান্নাকাটি করেছে। তো হযরত খাদির আলাইহিস সালাম যখন বললেন যে আমি তাকে কেন হত্যা করেছি, কারণ কি দর্শিয়েছিলেন? কারণ দর্শিয়েছিলেন যে এই বাচ্চা বড় হয়ে বাবা মার অবাধ্য হবে এবং তাদেরকে হত্যা করবে। এবার আসেন, বাবা মা তো এই কথা জানতো না যে তার ছেলে এরকম হবে। তাই ওই বাচ্চা হত্যা করে দেওয়ার পর বাবা মা কতটা কান্নাকাটি করেছে আপনি আপনার সন্তান এবং আপনার জায়গা থেকে চিন্তা করেন। নিশ্চয় ওই বাবা বলেছে, হায় আমার চেয়ে দুঃখী এবং কষ্টে পৃথিবীতে কেউ নাই। আসলে কি তার দুঃখ এবং কষ্টটা কি কষ্ট নাকি নিয়ামত ছিল? জাস্ট আমার এই কথাটা আপনি বুঝেন। এটা ফাইদুল কাদিরের মধ্যে এক কিতাব, ইমাম জালালউদ্দিন সুয়ুতির আপনার আল জামিউল উসুল, এখান থেকে ইমাম জালালউদ্দিন সুয়ুতির এই কিতাব থেকে সরা করেছেন আল্লামা মুনাওয়ি, নাম দিয়েছেন ফাইদুল কাদির। আমার ভুল হতে পারে কিতাবের নাম, তবে ফাইদুল কাদির এই কিতাব ঠিক আছে। এখানে আল্লামা মুনাওয়ি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, হাকিকাতুল আতাই হিয়াল মানউ, যে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার জীবনের চাক্ষুষ এবং অতীব বাস্তব যে জিনিসটা উপলব্ধি করেছি তা হলো প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার দেয়া হলো না দেয়া, ও হাকিকাতুল মানই হিয়াল আতাউ, এবং আল্লাহ তাআলার প্রকৃতপক্ষে বঞ্চিত করা হলো দেয়া। মানে আপনি ওনার কথাটা খেয়াল করেন, উনি কি বলতে চাচ্ছেন। উনি বলতে চাচ্ছেন যাকে আল্লাহ তাআলা দিয়েছে মূলত তাকে বঞ্চিত করেছে, যাকে আল্লাহ তাআলা দেয়নি তাকে মূলত আল্লাহ তাআলা দিয়েছে। তাহলে আপনি বুঝবেন কেমনে যে আপনার কোনটা মুসিবত আর কোনটা আপনার জন্য নিয়ামত, কোনটা আপনার জন্য আশীর্বাদ আর কোনটা অভিশাপ, কোনটা নিয়ামা কোনটা নাকামা, আপনি কি করে বুঝবেন এটা? এটা তো আপেক্ষিক। ওই হত্যা করে দেয়া সন্তানের বাবা মা যেরকম কান্নাকাটি করেছিল আমার সন্তান কত কষ্ট করলো, হায় মারা গেল, হায় আফসোস। ওই নৌকাওয়ালা যার নৌকাকে ভেঙে দিয়েছিল সে যেরকম কান্নাকাটি করেছিল, আমি গরিব মানুষ আমার নৌকাটা ভেঙে দিল, হায় মানুষ এরকম জালেম হয়, আল্লাহ তুমি আমি গরিব মানুষ আমার নৌকাটা ভেঙে দিলা। এবং আপনি জানেন যে আমি তখন বলেছিলাম যে ওই নৌকাওয়ালা তার ঘরের মধ্যে প্রতিবন্ধী লোক, মানে মরদ মুজমিন, দীর্ঘ চিররোগা একজন মানুষ ছিল যার সেবা শুশ্রূষা এবং খরচ বহন করত। তাহলে এই লোকটা কতটুকু কষ্ট পাইছে নৌকা ভেঙে দেওয়ার পরে? সেও তো বলছে আমি বিপদগ্রস্ত। আদৌ আসলেও কি সে বিপদগ্রস্ত ছিল, নাকি এটা তার জন্য ছিল সবচাইতে বড় নিয়ামত? তাহলে আপনি বুঝবেন কেমনে? আপনি যে বলতেছেন যে আপনার এত কষ্ট, আপনার এত দুঃখ, এই দুঃখ এবং কষ্টগুলো যে আপনার হাজার হাজার বড় বড় কষ্টকে দূর করে দেওয়ার জন্য সামান্য একটু সাময়িক কষ্ট দিয়ে আল্লাহ তাআলা বড় বড় কষ্টগুলো থেকে আপনাকে বাঁচিয়ে দিচ্ছে না, আপনি সেটা কি করে বুঝবেন?